আমার বিজনেসে এই প্রথম আমি একটা অফার দিচ্ছি, একদম 4 দিনের ফ্ল্যাট একটা অফার থাকবে পূজা উপলক্ষে। কারণ লাস্ট কয়েকদিন যাবত আপুরা অনেক রিকোয়েস্ট করতেছিল যে আপু প্লিজ একটা অফার দাও। সো সবার কথা চিন্তা করে ভাবলাম যে কেননা আমি 4 দিনের একটা অফার দিই। আর অফারের প্রাইস শুনলে তো আপনারা পুরো পাগল হয়ে যাবেন। সো প্রাইসটা জানতে কিন্তু ব্লগটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকে আমি ব্লগেই কিন্তু অফার দেওয়ার পর প্রাইসটা আপনাদের সাথে শেয়ার করে দিব।
সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. I hope সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখেন আমি ওষুধ খেয়েও ঘুমাতে পারছি না, এই হলো আমার বর্তমান সিচুয়েশন। সকাল হলো, আমি এসিটা আবারও ছেড়ে আরেকটা ঘুম দিলাম, আর ঘুম থেকে আবারও সেই সকালেই উঠলাম। আজকে ঘুমটা একদমই পারফেক্ট হয় নাই। আর ঘুম থেকে উঠে আমি খালাকে কল করে দিলাম যে খালা আজকে আসেন। আমি যেদিন যেদিন কল দিই খালা ওই দিনই আসে, আমি যদি প্রতিদিন কল দিই খালা প্রতিদিনই আসবে, এরকমভাবেই আমি সেট করেছি আর কি। কারণ আমার বাসাতে না প্রতিদিন কাজ করার মতো অত কাজ নাই, যেদিন আমি একটু রাশের মধ্যে থাকি, আমার অন্যান্য কাজ থাকে, তো সেদিনই কিন্তু আমি খালাকে আসতে বলি। আর এমনিতেও একদিন পরপরই খালার আসা হয় আর কি। আর এই যে দেখেন রুমের মধ্যেই রোদ চলে আসছে, এই অবস্থাটা আমার অনেক বেশি পছন্দ। যখন ঘুম থেকে উঠেই দেখি রুমের মধ্যে রোদ পড়তেছে, ওই ওয়েদারটা যে আমার কি পরিমাণ পছন্দ। আমি জানি একটু গরম, বাট it's okay. আর এই হচ্ছে আমার কিচেনের বর্তমান সিচুয়েশন। আমার ধোয়ার জিনিস ছিল কিন্তু দুই একটা, বাট খালা দেখলাম আশেপাশ থেকে অনেক কিছু নিয়ে আসছে যে না এটাও ধুতে হবে, খালা নিজে থেকে অনেক কাজ করে দিচ্ছে আর কি এরকম। আর ওই যে খালা হচ্ছে গিয়ে ওখানে সব কাজগুলো করতেছে। আর এর মধ্যে আপনাদের সাথে আমি আজকের সুন্দর ওয়েদারটা একটু শেয়ার করে ফেলি। এটা হচ্ছে আমার মাঝখানের রুম থেকে আমি দেখাচ্ছি, আকাশটা এত নাইস ছিল, মানে আকাশ থেকে ফিদা হয়ে যাওয়ার মতো অবস্থা। সো আমার তো বেশ ভালো লাগতেছিল আজকে, মনটাও আমার সকাল সকাল অনেক বেশি ভালো ছিল আলহামদুলিল্লাহ। কারণ যেদিন ওয়েদার ভালো থাকে ওই দিন পূর্ণার মনও ভালো থাকে। আমার মতো কারা কারা আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর আমি বসে গেলাম আমার কাজ নিয়ে, আমার টুকটাক কিছু কাজ ছিল। আর এই কাজ রেখে তো আমি অবভিয়াসলি বাসার কাজ করতে পারবো না, that's why আমার খালার হেল্পটা নেয় আর কি। খালাকে বললাম আজকে একদম খালার হাতের পরোটা বানিয়ে আমাকে যেন ফ্রোজেন করে দেয়, কারণ ফ্রোজেন পরোটা খেতে খেতে আমার আর ভালো লাগতেছে না। মানে একটা জিনিস আছে না, অনেকদিন খাওয়ার পর আর রুচি থাকে না। ফ্রোজেন পরোটাগুলো আমার কাছে কেন জানি ইদানিং একটু বেশি মিষ্টি মিষ্টি লাগতেছে। তো খালা আমাকে এখানে অনেকগুলো পরোটা বানিয়ে দিয়েছে আর আমাকে বললো যে আপনি জাস্ট একটা ছেঁকা দিয়ে দিয়ে রেখে দেন। খালাই ছেঁকতে চাইছিল, বাট আমি বললাম যে না, এই জিনিসটা আমি অনেক এনজয় করি, আমি করি। আর এর মধ্যে কিন্তু আমার কাজও শেষ হয়ে গেছিলো। অ্যান্ড ফ্রোজেনের পদ্ধতিটা অলরেডি আমাকে আম্মু আগেই বলেছিল, তাও খালা আবার আমাকে শিখিয়ে দিয়ে গেল কিভাবে আমি ফ্রোজেন করব। তো এই তো এখানে সবগুলো ধোয়াধুয়ি শেষ, সেগুলো পানি ঝরার পর আমি আবার গুছায় রাখবো। আর এখানে হচ্ছে কি সবগুলো পরোটা জাস্ট আমি হালকা একটু সিদ্ধ করে নিচ্ছি, কোনো যেন লাল দাগ না লাগে, জাস্ট একটু দুইটা উল্টানি দিয়ে আমি এটা রেখে দিব। তারপর হচ্ছে ফ্যানের বাতাসে ঠান্ডা করে বক্সে করে রেখে দেবো, that's it. R frozen পরোটাটা থেকে না মানে এরকম নিজের হাতে বানানো পরোটা অনেক বেশি মজা লাগে আমার কাছে। আমার আম্মু সবসময় এরকমভাবে পরোটা বানায়। খালা অবশ্য গোল পরোটা বানাতে চেয়েছিল, বাট আমি বলছি যে না, আমার আম্মুর মতো বানাতে হবে, একদম স্কোয়ার শেপের। যদিও খাবার জিনিসের শেপের আর কি আসে যায়, টেস্টেই ম্যাটার করে, বাট ওই যে চোখের একটা স্যাটিসফ্যাকশন, আম্মু যেরকমভাবে বানায় আমি ওইরকমভাবেই খেতে চেয়েছি, তো সেই জন্যই বানানো। এখানে মোটামুটি 9-10টার মতো পরোটা হয়েছে। আর এগুলাকে এখন আমি সুন্দর করে ঠান্ডা করে নেবো, একদম ঠান্ডা করে একদম বক্সের মধ্যে করে রেখে দিব। নর্মাল ফ্রিজে রাখলেও হয়, আর আপনারা যদি অনেক দিনের জন্য মানে সংরক্ষণ করে রাখতে চান তাহলে আপনারা ডিপ ফ্রিজে রেখে দিবেন। আমি যেহেতু মোটামুটি এক সপ্তাহ বা 10 দিনের মতো বানাইছি, সো আমি নর্মাল ফ্রিজেই রেখে দিব।
আর এই যে আমার বাসা বাড়ি গুছানো ডান, খালা আমাকে ঘরটাও আজকে মুছে দিয়েছে। আপনারা অনেকে আমার এই ছোট্ট বাসাটা সবসময় দেখতে চান ব্লগে, সো আমি যখনই পারি তখনই কিন্তু একটু একটু করে দেখিয়ে দিই আপনাদের সাথে। এরকমভাবে আর হোম ট্যুর দেওয়া হয়নি, তাও আমি বেশ কয়েকটা ব্লগে প্রপারলি হোম ট্যুর দিয়ে দিয়েছি। আর এই হচ্ছে আমার ছোট্ট একটা বাসা, আর আরেকটা রুমও আছে, ওই রুমের মধ্যে আমি আমার সব বিজনেসের ড্রেসগুলো রাখি আর কি এখন। তারপর দুপুরবেলা এখানে আমি একটু শর্টকাটে আমার লাঞ্চের প্রিপারেশন নিয়ে নিলাম। আমার অনেক ইলিশ মাছ ফ্রাই খেতে ইচ্ছে করতেছিল, আর আমি কিন্তু ফ্রাই মাছের মধ্যে একমাত্র ইলিশ মাছটাই খাই, অন্য কোনো মাছ আপনি যত সুন্দর করেই ফ্রাই করে দিবেন না কেন আমি সেটা একদমই খেতে পারি না। যাই হোক, তখন আমি আমার লাঞ্চটা কমপ্লিট করে নিলাম। আর এখন হচ্ছে আপনাদের সাথে অফারটা নিয়ে কথা বলি। আগেই বলে রাখি, সুন্দর ড্রেসগুলো অর্ডার করতে কিন্তু আমার হোয়াটসঅ্যাপে বা আমার পেজে নক করতে হবে, ইউটিউবে নক করে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন না। জাস্ট যে ড্রেসটা পছন্দ আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারবেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজ নেম সব কিছুই স্ক্রিনে দেওয়া আছে। আর 4 দিনের পূজা স্পেশাল উপলক্ষে মাত্র 1050 টাকা করে এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখানে আমার কালেকশানে থাকা সবগুলো ড্রেসই আমি সুন্দর করে ডেমোটা দেখিয়ে দিচ্ছি, আপনারা যেন চুজ করতে পারেন। সো এখানে সবগুলো ড্রেসই দেওয়া আছে। আর আবারও আমি মেনশন করে দিচ্ছি, 4 দিন পর্যন্তই কিন্তু এই অফারটা থাকবে, 4 দিন পর কিন্তু এই অফারটা থাকছে না। তো 4 দিন পার হওয়ার পর কিন্তু আমাকে হাজারো রিকোয়েস্ট করলেও কোনো লাভ হবে না, সেই জন্য আপনাদের কাছে আমি আগেই রিকোয়েস্ট করে রাখছি, 4 দিনের মধ্যে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো লুফে নিন। একটা না, আমি তো বলবো 2-3টা করে নিয়ে নেন, কারণ এই অফারটা আমি আর কখনোই দিব না, কারণ এতে আমার অনেকটাই লস হচ্ছে। সো আপনাদের কথা চিন্তা করে অ্যান্ড পূজা স্পেশাল উপলক্ষে এই অফারটা আমি দিয়েছি। সো যার যেটা লাগবে, 2 একটা 3টা 4টা 5টা, যার যতটা দরকার আপনারা নিয়ে নেন, কারণ এই ড্রেসগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির আর 100% কিন্তু কালার গ্যারান্টি আছে। সো কালার অ্যান্ড কোয়ালিটি নিয়ে আপনাদের কোনো দুশ্চিন্তা করতে হবে না, আপনারা জাস্ট আমার উপর এতটুকু বিশ্বাস রাখবেন যে আমি অ্যাটলিস্ট কোয়ালিটি নিয়ে কখনোই কোনো কম্প্রোমাইজ করব না। নো মিনস নো, একদম বিগ নো, ঠিক আছে? সো এখানে সবগুলো ড্রেসে আমি দেখিয়ে দিলাম মোটামুটি। যার যেটা পছন্দ, যার যেটা লাগবে, যে যেটা অর্ডার করতে চান জাস্ট স্ক্রিনশট দিবেন অ্যান্ড আমাকে হোয়াটসঅ্যাপে বা হচ্ছে গিয়ে বিডি ব্লগার পূর্ণার যে পেজটা আছে, পেজ লিঙ্ক কিন্তু অলরেডি আমি ডিসক্রিপশন বক্সে অ্যান্ড পিন কমেন্টে দিয়ে রাখবো, ওইদিকে গিয়ে আমাকে ইনবক্স করতে হবে। That's it. So offer সম্পর্কে জেনে গিয়েছেন। ও হ্যাঁ, আরেকটা কথা, যেটা হচ্ছে কুর্তির উপর কোনো অফার থাকছে না, জাস্ট আমি থ্রি পিসের উপরে অফার দিয়েছি। সো ইয়া, I hope এবার আপুরা অনেক বেশি হ্যাপি হবে, খুশি হবে, কারণ বেশ কয়েকদিন ধরে আপুরা অনেক বলতেছিল আপু প্লিজ একটু অফার দেন, প্লিজ একটু অফার দেন, এরকম আর কি। সো এখানে হচ্ছে কি আমি একটু আমড়াও কেটে নিয়েছি খাওয়া দাওয়া করার পর বিকালে একটু আগ মুহূর্তে আর কি। আর আমড়াগুলো এত মজা ছিল। তারপর সন্ধ্যার দিকে হঠাৎ করে ভাবলাম যে আমি আপ্পির বাসাতে একটু যাই, সবাইকে একটু দেখে আসি, প্লাস হচ্ছে আমি আরিশ পাখিকে একটু দেখে আসি, কারণ আরিশকে আমার আপ্পি আজকে প্রচণ্ড মার মেরেছে, সে নাকি অনেক জ্বালাচ্ছে, that's why আপ্পির অনেক মার খাচ্ছে। তো সেই জন্য ভাবলাম যে আমি আরিশ পাখির সাথে একটু দেখা করে আসি। বেশিক্ষণ বসার প্ল্যান ছিল না, হাইয়েস্ট 10 মিনিটের মতো। বাট যেটা হয়েছে, গিয়ে দেখি আপ্পিরেই বাসাতে নাই, আপ্পি অ্যান্ড আপ্পির ননদ মিলে গেল
ফুচকা খেতে। তো আমি যেহেতু ফোন দিয়ে আসি নাই, ভাবলাম যে ছোটোখাটো একটা সারপ্রাইজ হয়ে যাবে, এমনিতেই যাই। আমি আবার আপিদের জন্য পিঠা নিয়ে গিয়েছিলাম। সো পিঠা তো ঠান্ডাই হয়ে গেছে। পরে আপিদের সাথে আবার নিচে গিয়েছি, আবার উপরে উঠছি। আপি কোনোভাবে আমাকে উপরে ওঠা ছাড়া ছাড়বে না। তারপরে এই যে পিঠাগুলো সার্ভ করে দিল, সাথে কিন্তু আরও অনেক নাস্তা টাস্তা দিয়েছে, যেগুলোর ভিডিও করতে আমার মনে নেই, কারণ আমরা অনু খেলায় ব্যস্ত ছিলাম। ভাইয়ার বাসাতে গেলেই অনেক বেশি মজা হয়। আর এর মধ্যে আমার একটা ফ্রেন্ড আমাকে ড্রোন দেখাতে চাচ্ছে। আমার অ্যাকচুয়ালি ড্রোনের অনেক বেশি শখ ছিল, বাট আমি যে এখনই নেবো সেটা না, আমি আরও পরে নিতাম, কারণ ড্রোন শটগুলো আমার বেশ ভালো লাগে আর আমার নিজেরও ড্রোন ওড়ানোর অনেক ইচ্ছা। তো সে নিজে কিনে নিয়ে চলে আসছে আর বলতেছিল যে নে তুই আবার এটা ইউজ কর, এরকম আর কি। তো ওইটা ফার্স্টেই হচ্ছে গিয়ে আমরা আপ্পির বাসাতে একটু উড়ালাম হালকা পাতলা আর কি, জাস্ট ট্রায়াল। আর পরে আমি হচ্ছে গিয়ে এটা আমার বাসার ছাদ থেকে উড়াবো আর কি, তখন না হয় আপনাদের সাথে শেয়ার করবো। আর চলে যাওয়ার আগে আমি আরিশকে প্রমিস করেছিলাম আমি আরিশকে নিয়ে নিচে নামবো অ্যান্ড সে যেটা কিনতে চায় তাকে কিনে দেবো। আর এই যে দেখেন মাশাআল্লাহ আমার বাচ্চার ফেস, সে এত হ্যাপি ছিল সে এই ছোট্ট জিনিসগুলো নিয়ে। সো তাকে দোকানে নিয়ে গিয়েছিলাম ম্যাঙ্গোবার কেনার জন্য, বাট তার ক্লে দেখে অনেক পছন্দ হয়ে যায়। তার যে লাগবে সেটা আমাকে বলতেছিল না, তা আমি দেখে বুঝে গেছি। তো পরে হচ্ছে ক্লে কিনে দেওয়ার পর তো তার মুখ থেকে হাসিই যাচ্ছে না, দোকানদারকে সহ ফ্লাইং কিস টিস দিয়ে চলে আসছে। আর এখানে আমাকে বারবারই thank you বলতেছিল। সো যাই হোক, এখন হচ্ছে আরিশকে আবারও দিয়ে এসে আমি আবার চলে যাব। আমার আবার আজকে একটু ধানমন্ডির দিকে যাওয়ার প্ল্যান ছিল, সো সেটা তো অবভিয়াসলি ক্যান্সেল হয়ে গেছে, কারণ আপির বাসাতে অনেকটাই লেট করে ফেলছি আমি। তাও আমি একটু হালকা পাতলা ঘোরাঘুরি করবো, নাইট আউটিং যেটাকে বলে, কারণ আমার একটু রিফ্রেশমেন্টের দরকার ছিল, একদম হ্যাং হয়েছিলাম। আর যেহেতু আজকে সারাটা সকালে আমি আর্কিটেকচারাল কাজ করেছি, মাথা এমনি তো আরও বেশি হ্যাং হয়েছিল আর কি।
আর এখন আরিশ পাখিকে দিয়ে আসবো। আরিশ পাখিকে একটু ভয় দেখাচ্ছিলাম যে তোমাকে খালামণি লিফটে উঠিয়ে দিই তারপর তুমি চলে যেও, বাট সে বলতেছিল না না আমি পারবো না। তো ওকে ভয় দেখাতে কিন্তু আমার ভালোই লাগে, বাচ্চাদেরকে রাগাতে আর ভয় দেখাতে যে কি মজা, আমার খুব ভালো লাগে এই জিনিস। আর হচ্ছে একদম ছোট যে বাবুগুলো থাকে ওই বাবুগুলাকে না, ওই বাবুগুলোর সামনে একদম চোখ বড় বড় করে তাকালে ওরা যে ঠোঁট ভেঙে কান্না করে দেয়, ওই জিনিসটা করতে না আমি আরও বেশি পৈশাচিক আনন্দ পাই। মানে আমাকে অনেকেই বলে যে আমি পাগল নাকি, বাচ্চাদের কেন কাঁদাচ্ছি, বাট এই জিনিসটা আমি অনেক এনজয় করি। কাঁদানোর পর অবভিয়াসলি আমি অনেক বেশি আদর করি, বাট ওই যে ঠোঁটটা ভেঙে কান্না করে দেয় এই জিনিসটা আমি অনেক এনজয় করি। আরিশও যখন ছোট ছিল আমি অনেক কাঁদাইছি ওকে এরকম চোখ বড় বড় করে তাকিয়ে বা ধমক দিয়ে। সো যদিও এটা করা উচিত না, বাট আমি এটা অনেক বেশি এনজয় করি দেখে করি। তারপর আমি চলে আসছিলাম সংসদের সামনে, আর সংসদের সামনে এসে তো এই স্টলটা দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে। এই টাইপের ছোট ছোট ব্যাগ আমি আর আগেও কিনেছিলাম, আমার বাসাতে অলরেডি দুইটা আছে, বাট আজকে এগুলো দেখে আমার মনে হইতেছিল না এখানে সবগুলোই আমার লাগবে, বাট এখানে দাম অনেক বেশি হাই যাচ্ছিলো। পরে দামাদামি করে আমি 180-তে নিয়েছি দুইটা আর কি, মানে একটা 180 করে পড়েছে। আর এটা আমার এত বেশি কিউট লাগছে, সো অবভিয়াসলি আমি এই কালারটা নিবো, কারণ এই কালারটা আমার ভীষণ পছন্দ। অ্যান্ড আরেকটা কোন কালার নেবো সেটা একটু কনফিউজ ছিলাম, এই তিনটা আমার কাছে বেশি পছন্দ হয়েছে। অ্যান্ড আমার বাসাতে যেগুলো আছে সেগুলো একটু পিঙ্ক শেডের মধ্যে, তো ভাবলাম যেহেতু লাইট কালারগুলো একটু তাড়াতাড়ি জলদি ময়লা হয়ে যায়, আমি একটু ডার্ক কালারের মধ্যে নেই। সো আপনারা গেস করেন তো আমি কোন দুইটা নিয়েছি। এখন অনেকে বলতে পারে যে এগুলো তো বাচ্চাদের জিনিস, এগুলো আপনি কেন কিনছেন? আপনারা বিশ্বাস করবেন এগুলো দিয়ে আমি কি করি, এগুলোতে আমি টাকা রাখি বাসায়। আর এই ব্যাগগুলোতে না মানে টাকা রাখতে অনেক মজা লাগে, আর যখন আমি টাকাটা বের করি ব্যাগটা ধরি তখন মনটা এমনিতেও অনেক বেশি ভালো হয়ে যায়, যেহেতু জিনিসগুলো অনেক বেশি কিউট। তারপর গেস আমি আবারও কোথায় গিয়েছিলাম, আমি আবার আগারগাঁওয়ে গিয়েছিলাম। ভাবলাম যে ভাইরাল কেকটা থাকলে আমি আরেকটু খাবো।
আর এখন তো ভাইরাল কেকের আশেপাশে কেক শপের কোনো অভাব নাই, একজনের দেখা দেখে একদম সবাই কেক সেলার হয়ে গেছে। বাট একটু লেট হয়ে গেছিলো দেখে দেখলাম যে সবাই আছে, সব স্টলে সবাই আছে, সব কিছু সেল করতেছে, বাট উনি নাই, সেই ভাইরাল কেক বিক্রেতাই নাই। তো সেই জন্য আর এখানে থামা হয় নাই আর কি, পরে বাসার দিকে চলে গিয়েছি। সো এই ছিল আমার ছোট্ট একটা ভ্লগ। আজকের এই ছোট্ট ভ্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্লিজ একটা রিকোয়েস্ট করে রাখি, আমার ফেসবুক পেজটা কিন্তু ফলো করতে ভুলবেন না। ফেসবুক পেজটাতে গিয়ে একটা ফলো অ্যান্ড লাইক করে দেবেন, ঠিক আছে? আর অফারটা কিন্তু লুফে নিতে হবে, এই অফার কিন্তু আমি সবসময় দিব না, আপনাদের কথা চিন্তা করে আমি 4 দিনের অফার দিয়েছি। তো এই অফারের সুযোগই ইচ্ছে মতো নিজের জন্য ফ্যামিলির জন্য শপিং করতে থাকেন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।